এই বছরের স্বাধীনতা দিবসের দিনেই উস্কে গেল বিতর্ক। এদিন অভিনেত্রী মধুমিতা সরকার তার একাধিক ছবি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। সেখানে তিনি ভারতবর্ষ বানানটি ভুল লেখেন আর তারপরেই তাকে রীতিমতো তুলোধনা করলেন ঋদ্ধি সেন। যদিও বর্তমানে তিনি পোস্টটি ডিলিট করে দিয়েছেন। এদিন সাদা চুড়িদার পরে একাধিক ভঙ্গিমায় ছবি তুলে সেগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন মধুমিতা সরকার। সঙ্গে ক্যাপশনে লেখেন, স্বাধীনতা দিবসে একটাই প্রার্থনা, নিঃশ্বাসটুকু যেন স্বাধীনভাবে নিতে পারি আমাদের ভারতবর্ষে। তিনি তার পোস্টে ভারতবর্ষ এবং দিবস এই দুটি বানান ভুল লেখেন আর তার এই পোস্ট দেখেই কটাক্ষ করেছেন ঋদ্ধি। ঋদ্ধি এদিন তার পোস্টে লেখেন, স্বাধীনতা দিবস ভারতবর্ষ বানান লিখতে জানেন? ঘেন্না ধরে গেল। ন্যূনতম লজ্জা, শিক্ষা আর বোধ মুছে গেছে এই বিনোদন জগতের বহু কর্মীর মধ্য থেকে। রক্তে মাখা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস পেরিয়ে আজ আটাত্তরতম বছরে পৌঁছেও রক্তের দাগ মুছে ফেলা হচ্ছে না। যে রাজ্যে এক ডাক্তারের সাদা পোশাক ভেসে গেল রক্তে, সেই রাজ্যে এদের মতো অশিক্ষিত ব্যক্তি সাদা পোশাক পরে ওড়না উড়িয়ে দন্ত বিকশিত করে ভুল বানানে স্বাধীনতা দিবস পালন করার অভিনয় করছে। এরা কোনোদিনই শিল্পী হতে পারবে না। অভিনয় শিল্পর সঙ্গে যুক্ত থাকতে গেলে প্রয়োজন সামাজিক সংযোগ, প্রয়োজন শিক্ষা। সমাজ, ইতিহাস, শিক্ষা এই শব্দগুলো এদের কাছে ভিনগ্রহী। সব মিলিয়ে স্বাধীনতা দিবসের দিনে এই পোস্টে চরম কটাক্ষের শিকার হলেন মধুমিতা সরকার।